উপদেশ গুলি শুনুন ও পড়ুন।
আমলহীন আলেমের উপমা হল সেই দৃষ্টিশক্তিহীন ব্যক্তির ন্যায় অন্ধকার রাতে হাতে প্রদীপ নিয়ে পথ চলে। উপদেশ হজরত ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম। যে মানুষকে কল্যাণকর বিষয় শিক্ষা দেয় তার জন্য সমুদ্রের মাছেরাও পর্যন্ত প্রার্থনা করতে থাকে। উপদেশ হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু।
আমার গুলি শুনুন ও পড়ুন।
অহংকার, অহংকার থেকে বাঁচো, কারণ অহংকার এমন একটি পাপ যা শয়তান।
উপদেশ গুলি শুনুন ও পড়ুন।
সুখ দুঃখ, অগাধ ধন সম্পদের মধ্যে সুখ নেই, সুখ মানুষের মনে। হাদিস থেকে বুখারী, মুসলিম। বর্ণনাকারী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। যার কাদার ভাগ্য হয়নি, সে যেন ক্রন্দনকারীদের প্রতি দয়া প্রদর্শন করে। উপদেশ হজরত আবু বক্কর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু। পৃথিবী যার পক্ষে কয়েদখানা, কবর তার জন্য শান্তিনিকেতন। হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু।
উপদেশগুলি শুনুন ও পড়ুন।
দান করার ফজিলত জেনে নিন। দ্রুত দান কর, কারণ তাতে বিপদ মেনে আসে না। হাদিস থেকে মিশকাত শরীফ। যে দান করে তা ফিরিয়ে নেয়, সে ওই কুকুরের মতো যে বমি করে আবার তা ভক্ষণ করে, এর চেয়ে মন্দ উপমা আমার নেই। হাদিস থেকে বুখারী শরীফ, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। ভিডিওগুলি আপনাদের কাছে তিনজনকে শেয়ার করার অনুরোধ রইল।